হ্যালো বন্ধুরা, ফাইনালি এই মুহূর্তে আমরা এসে গেছি। গিয়েছিলাম পাঁশকুড়ার পার্কে, আর পাঁশকুড়ার পার্ক থেকে ফেরার পথে কিন্তু এখানে টিফিন করার জন্য এসেছি। এই জায়গাটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম মনোরম প্রকৃতির জায়গা। আর এখানে কিন্তু আপনারা চা এবং সন্ধ্যার টিফিন খেতে হলে অবশ্যই এখানে আসতে হবে।
ভাত ফাত সব পাওয়া যায়।
আমরা দাদার কাছ থেকে জেনে নেব যে এখানে কি কি পাওয়া যাচ্ছে। আর এখানে কিন্তু চাটা একদমই বলা চলে সুমধুর, মধুর মতো বলা চলে। চায়ের টেস্ট কিন্তু খুব সুন্দর। তো এই মুহূর্তে আমরা কিন্তু দোকানের ভেতর প্রবেশ করব, যেখানে দোকানটা রয়েছে সেই লোকেশনটা কিন্তু আমরা দেখাবো। দেখতে থাকুন। লোকেশন দেখানোর পর কিন্তু যে দাদার সঙ্গে আমরা কথা বলবো এখানে কি কি পাওয়া যাচ্ছে। চলুন ভিতরে ঢুকি।
তো বন্ধুরা, এই ঠান্ডাতে কারা কারা চা প্রেমী রয়েছেন, চাকে ভালোবাসেন, অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবেন কমেন্ট বক্সে।
আমরা গোপালদার কাছ থেকে জেনে নেব যে সে এই যে চা বানায়, চা যে এত মধুর সেটা কিভাবে বানায় আর এখানে কি কি পাওয়া যাচ্ছে। দাদা, এই যে আপনার দোকানে যে চাটা আমরা খেলাম, খুবই টেস্ট। আর চায়ের সঙ্গে এখানে কি কি পাওয়া যাচ্ছে?
চায়ের সঙ্গে ডিম টোস্ট পাবে, chowmein, egg roll, chicken roll, tadka, chana, রুটি, ভাত ফাত সব পাওয়া যাবে।
এখানে যদি লোকেশনটা বলেন, এই জায়গাটা কোথায়?
জায়গাটা মতপুর নারায়ণদার মোড়ে।
এখানে কিন্তু চাটা বলতে গেলে স্পেশালি, তাই তো?
হ্যাঁ, চা পেশা।
চায়ের সঙ্গে আপনারা শুনলেন এখানে কিন্তু সন্ধ্যার টিফিন, তার সঙ্গে কিন্তু চাউমিন, রোল আর তড়কা সব কিছুই পাওয়া যাচ্ছে, আর বিরিয়ানিও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তড়কা, চানা, বিরিয়ানি।
মেচোগ্রাম থেকে আসতে হলে কিন্তু এই যে মহৎপুর মোড় পেরোনোর পরেই বাঁ সাইডে রয়েছে এই দোকান। অবশ্যই আপনারা এখানে খেতে আসুন এবং অবশ্যই খাবারের সঙ্গে চাটা অবশ্যই খাবেন। আর চাটা কিন্তু খুবই খুবই স্পেশাল।
হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। লা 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 লা। সুজাতায় আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো লাখপতি।
তো বন্ধুরা, এখানের যে ডেকোরেশন এবং সাজসজ্জা সাজানো রয়েছে, এখানে আসলে কিন্তু আপনার একটা হলেও ছবি তুলতে ইচ্ছে হবে।
আলো আর আলোতে তোমার খুশিতে নিয়ে প্রেমকে নতুন করে জানলাম। মনে হয় আজ আমি হাজার সূর্য।